বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিকবৃন্দ, সকল ভাইয়েরা, আমার স্নেহস্পদ ছোট ভাই জনাব ইখতিয়ার কবির, সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, কেন্দ্রীয় সংসদ, এই গলাচিপা আগমন করেছে। আমি আমার স্নেহস্পদ ছোট ভাইয়ের বড় ভাই হিসেবে আমার যে দায়িত্ব ছিল আমার ছোট ভাইকে সাদরে গ্রহণ করার জন্য এবং গলাচিপায় তার রাজনৈতিক এবং
তার পারিবারিক যে জায়গায় সেখানে তাকে সুন্দরভাবে পৌঁছায় দেওয়ার জন্য সেটি আমি পালনের চেষ্টা করেছি এবং আমার সাহায্য সহযোগিতা এবং তার মন মানসিকতা পজিটিভ থাকে আমরা দুই ভাই একসাথে এই পর্যন্ত এসেছি আজকে।
আগামীকালকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, বিশেষ করে এই মৃত্যুবার্ষিকীতে আমি দাওয়াত দিয়েছিলাম যে আমার আব্বার মৃত্যুবার্ষিকী আমরা স্মরণসভা করব, তুমি উপস্থিত থাকতে পারবে কিনা। আমাকে সদা জ্ঞাপন করছে, যে কারণে আজকে প্রোগ্রাম হয়েছে। এটি একটি পূর্ব পরিকল্পনা মাফিক একটি প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আজকে হয়েছে। আজকে সেজন্যই মূলত এখানে আসা, আগামীকালকে প্রোগ্রামের জন্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন বা শুনেছেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, উনি আইসিইউতে চিকিৎসাধীন আছেন। আমরা যারা দল করি, দলের যারা কর্মী কাজ করি, আমাদের কাছে এখন এই মুহূর্তগুলো কিভাবে কাটছে আমি বা এটা ব্যক্ত করতে পারবো না। আমার বাবা যখন মৃত্যুশয্যা ছিল তখন মনে করছি যে আমার বাবা মৃত্যুবরণ করতেছে,
আমার বাবা মৃত্যুবরণ করতেছে এবং গলাচিপা দশমিনা মানুষের নেতা মৃত্যুবরণ করছে বা তার মৃত্যুশয্যা আছেন। কিন্তু আমাদের দেশনেত্রী, বাংলাদেশের দেশনেত্রী, দেশ নিয়ে যার চিন্তা, যার ভালো কর্মে আমরা ভালো থাকি, যার খারাপ ত্রুটি বিচ্যুতিতে আমরা অনেক কষ্টে থাকি।
মানে কথাটা বলতে এরকম, তার ভালোতে আমরা ভালো থাকি, তার যদি কখনো কোনো জায়গাতে খারাপ হয় সেটা আমরা খারাপ থাকি। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন খুবই অসুস্থ অবস্থা আছেন। যদি আমাদের একটি পূর্ব পরিকল্পিত, পূর্ব নির্ধারিত প্রোগ্রাম না থাকতো, আমরা এই প্রোগ্রামটি বাতিল করতাম। কিন্তু আগামীকালকে যেহেতু স্মরণ সভার আমরা তারিখ দিয়েছি, আমরা সেই স্মরণ সভায় আপনাদের দাওয়াত দিলাম, আপনারা থাকবেন সবাই। আমরা সেই স্মরণ সভায় আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনাদের নেতা শহীদ আলহাজ শাহজাহান খান এর স্মরণ করব এবং তাদের জন্য দোয়ার ব্যবস্থা করব। তো সেখানে আপনারা সবাই উপস্থিত থাকবেন।